আসসালামু আলাইকুম, good day everyone, this is Sumaya Swarna, welcome back to my channel. Right now আমি আছি নিপা ক্লথ স্টোরে, আমার সঙ্গে রয়েছে ইমন ভাইয়া।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে থাকছে আপনার দুবাই চেরি কালেকশন। দুবাই চেরি সবার একটা পরিচিত একটা কাপড়, সবাই জানেন কাপড় কোয়ালিটি কীরকম।
3.5 হাতের মধ্যে দুবাই চেরি কালেকশন নিয়ে হাজির হয়েছে। দেখেন খুবই সফটনেসে ভরপুর এই কাপড়টা, আর এই কালার দেখেন খুবই আনকমন কিছু কালার আজকে ভিডিওটি থাকবে, যে কালারগুলো সচরাচর পাওয়া যায় না সেই ধরনের কালার নিয়ে আজকে ভিডিওটি সাজানো হয়েছে। এখন ভাই কালারগুলো একটু দেখেন এক এক করে। 3.5 হাতের মধ্যে রয়েছে দুবাই চেরি কালেকশন। যারা যারা নিতে চাচ্ছেন এই কালারগুলো আপনারা খুব দ্রুত নক দিয়ে ফেলবেন। তো প্রথমে আমরা খুবই আনকমন একটা কালার দেখলাম, এরপরে দেখতে পাচ্ছি ম্যাজেন্টা কালার, এরপরে রয়েছে মাস্টার্ড কালার রয়েছে, দেখেন দারচিনি কালারও বলে অনেকে। এরপরে রয়েছে light ash colour, light ash colour দেখতে পাচ্ছি। তো দুবাই চেরিতে কিন্তু বোরখা হিজাব সবকিছুই কিন্তু খুবই ভালো হয়।
দারচিনি,
এরপরে আমরা দেখতে পাচ্ছি ডিপ গাজর কালারের মধ্যে কালেকশনটি দেখতে পাচ্ছি। এখানে আপনাদের জন্য রয়েছে একদম সুরমা কালার কালেকশনটাও পেয়ে যাচ্ছেন। একদম যতগুলো আনকমন কালেকশন রয়েছে যেগুলো সহজে পাওয়া যায় না সেগুলো নিয়ে আজকের ভিডিওটি সেট করা রয়েছে। এই যে আমরা কালারটা দেখতে পাচ্ছি, দেখেন বেগুনি কালারের মধ্যে রয়েছে। এরপরে আমরা দেখতে পাচ্ছি যে এখানে আপনার যে ডিপ সুরমা কালারটা সেটা কিন্তু রয়েছে। এখানে ডিপ সুরমা কালারটা কিন্তু সচরাচর পাওয়া যায় না মার্কেটে। এটা রয়েছে পার্পেল কালারের মধ্যে। এরপরে আমরা দেখতে পাচ্ছি রয়্যাল ব্লু কালার দেখতে পাচ্ছি, ম্যাজেন্ডা কালার রয়েছে, সরি এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, ল্যাভেন্ডার রয়েছে, রয়্যাল ব্লু দেখতে পাচ্ছি।
ল্যাভেন্ডার।
এরপরে নুট কালার কালেকশনটা রয়েছে। আর সবার পছন্দের একদম দুবাই চেরি যেটা ব্ল্যাক, সেই একদম মিশমিশে ব্ল্যাক কালারটা আমরা পেয়ে যাচ্ছি। দুবাই চেরি কত করে গজ?
এখন পার গজ থাকতেছে আপনার 180 টাকা, 180 টাকা।
180 টাকা পার গজের মধ্যে।
আগে 200 টাকা ছিল, এখন 180।
আচ্ছা, আর 180 টাকা পার গজের মধ্যে দুবাই চেরিগুলো পেয়ে যাচ্ছেন। এবং কালারগুলো দেখালাম কিন্তু আনকমন আনকমন কালারগুলো আপনারা পেয়ে যাচ্ছেন এখানে। আর আমি এখন ঠিকানা দিয়ে দিব। ঠিকানাটা হচ্ছে নিপা ক্লথ স্টোর, রেলওয়ে আলামিন সুপার মার্কেট, দোকান নং 73, বগুড়া। পাঁচের নাম্বার 01760352565, আরেকটা নাম্বার 01708340410। দুইটা নাম্বারেতে ইমো খোলা রয়েছে, আপনারা ইমোতে কাইন্ডলি নক দেবেন, কারণ হোয়াটসঅ্যাপে পিক পাঠালে সেটা দেখা যাচ্ছে না বা আপনার আপলোড হচ্ছে না। সো আপনারা ইমোতে একটু নক দেবেন। তো দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো কালেকশনের সঙ্গে। টিল then take care, আসসালামু আলাইকুম।